নাম আমার লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ। কি পাকান বেগম, আমার এক্স ডার্লিং, কেমন আছো?
বাল তোরা যেই বলিস, অনেকদিন পর একসঙ্গে মাল খাইতেছি, মজাটা আলাদা বাল। অনেকদিন পর একসঙ্গে বসে খাইতেছি, কতদিন পর, কতদিন হয়ে গেল একসঙ্গে খাইনি। আরে এই খেলা দাদা, খেলা দাদা কোনোদিন মাল খাইতে শিখলো না, ভদ্র হয়ে থাকে থাকে ভদ্রের গুণ দেখতে পাচ্ছিস এখন তোর বউটা তোর কাছ থেকে চলে গেল।
বোকা চোদাগুলো, তোরা এখানে আসে লুকিয়ে আছিস, এখানে বসে বসে মাল খাইতেছিস, আমি তোদেরকে কোথায় না কোথায় খুঁজে বেড়াচ্ছি।
কে কে কেন দাদা আমাদেরকে খুঁজে বেড়াচ্ছেন? ফোন করতে তো পারতেন।
বোকা চোদা, ফোনগুলো যদি খোলা রাখবি তারপর সে ফোন করবো, ফোনগুলো তো সবাই সুস্থ।
হ্যাঁ দাদা বলুন কি হয়েছে? তোদেরকে মা বললো এমএলএর বাড়িতে যাও, এমএলএর ছেলেকে উঠায় নিয়ে আসো আর এমএলএর বউকে। তোরা এখানে মাল খেতেছিস, ফুটোকে উঠায় নিয়ে আসছিস? বাবু ভুলে গেছি দাদা, আমি ফুটোকে নিয়ে চলে আসছি, আমার মাথায় টেনশন ছিল তো ফুটোর জন্য তাই।
তাড়াতাড়ি যা, এমএলএর ছেলেকে আর এমএলএর বউকে তাড়াতাড়ি তুলে আন, তারপর হবে যা আবার। যদি তোরা কাজটা করতে পারিস তাহলে এবার হবে খেলা, শুরু হবে টাকার খেলা।
আমি যাবো নাকি দাদা?
না না, তোকে যেতে হবে না, তোকে গেলে চিনতে পারবে সবাই। তুই পাকান বেগমকে নিয়ে পালিয়ে গেছিলিস, আবার ফালতু বউ তোকে চিনে, তোতে তো তোকে যাওয়াটা ঠিক হবে না। পল্টু আর কালু তাড়াতাড়ি যা, এমএলএর ছেলেকে আর এমএলএর বউকে তুলে আন, তারপর হবে টাকার খেল।
কালু চল তাড়াতাড়ি উঠ, এখন বসে আছিস কেন? হ্যাঁ দাদা আমরা এখনই যাচ্ছি, এক ঘন্টার মধ্যে এমএলএর ছেলেকে আর এমএলএর বউকে তুলে আনবো, আপনি টেনশন নেবেন না।
<laughs> নাম আমার লালু, সবাই বলে কাল্লু, কালু প্রসাদ। এবার হবে খেলা, টাকার খেলা। এমএলএ বিকাশ দত্ত, তুই আমার পা ধরবি আসে, তোর ছেলে আর তোর বউকে এখন আমি তুলে নেব। <laughs>
এই নাম শুনে বৈতালি শয়তান, তোমার ছেলেকে আমি বলছি যে আমার রুমে যেতে বারণ কতবার করে, তাও তোমার ছেলেকে যাচ্ছে। তোমার ছেলেকে তুমি বলতে পারো না তোমার ছেলেকে আমার রুমে যাচ্ছে? এই হেরা কপাল দা, তোকে যে বলছে তোর বুড়া মা তো ওর রুমে যাস না যাস না, তাও কেন যাচ্ছিস? রুমে গেলে আবার কি হবে বাড়া, আমারই বাপের তো এটা বাড়ি। যখন তোর বুড়া মা ছেড়ে দিল প্রিয়া বেটি, ও পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছিল কি আছে নাই আছে। আমার রুমে গেলে আমি তো কোনোদিন বলিনি। আর নাম শুনি ব্যবসা যদি একটু ছোট ছেলেটা যাচ্ছে তা সহ্য করতে পারছিস না। ঝগড়া পরে করো, এখন চুপ থাকো। কোন গুদ মারান তোরা? কালু কথা বলে লাভ নাই, মালটাকে তুল আর তাড়াতাড়ি চল। গুদ মারানি শালা, তুলবে মানে? তুই চিনিস আমাকে? আমি এমএলএ বিকাশ দত্ত ছেলে। পাকান বেগম চুপচাপ আমার সঙ্গে চলো, নাহলে পেটের মধ্যে চাকু ঢুকিয়ে দিব।
বাবা গো।
তুই এমএলএ বিকাশ চৌধুরীর ছেলে, তার জন্য তো তোকে উঠাতে আসছি রে বোকা চোদা, চল আমার সঙ্গে। ই বাড়া চোদা, আমি যাবো না। যাবি না মানে? তোর বাপকেও যেতে হবে রে। চল পল্টু তাড়াতাড়ি। শালা বোকা চোদাগুলো, আমার বাপকে বলে দেবো। এই তোমরা ছোট ছেলেটাকে কোথায় নিয়ে যাচ্ছ? দেখো ঝুমা, তুমি এখানে নাক গলাও না, আর তোমাকেও নিয়ে যাবো, চুপচাপ সরে যাও। আমার ছেলেটাকে তুলে নিয়ে গেল, এখন আমি কি করি?
কি হয়েছে রে ঝুমা?
দুইটা লোক এসে বিড়ি করকে আর তোমার পাকান বেগমকে তুলে নিয়ে গেল।
কে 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 তুলে নিয়ে গেল? কার এত বড় সাহস যে এমএলএ বিকাশ দত্ত ছেলেকে আর বউকে তুলে নিয়ে গেল?
আমি জানি না, ছেলে দুটো আসলো, তোমার ছেলেকে আর তোমার বউকে তুলে নিয়ে চলে গেল। আর আমি কিছু বলতে গেলে আমাকে বললো চুপচাপ থাকো, নাহলে এখন কাকু মেরে দেবো।
মাথা পুরো নষ্ট রে, এ মনে ভীষণ কষ্ট রে। এ দুটো ছেলে যে আমার ছেলেকে আর আমার বউকে তুলে নিয়ে গেল। আমরা তো আপনার সঙ্গে ছিলাম বড় ভাই, আমরা কি করে বুঝবো? একটা কথা সাচ্চা, মুই পাক্কা হারামির বাচ্চা, দুনিয়ার যে কোনো কোণে থাকুক শালুকে আমি খুঁজে বার করবোই। এত বড় সাহস আমার ছেলে আর আমার বউকে তুলে নিয়ে যায়। নাম আমার লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ। কি পাকান বেগম, আমার এক্স ডার্লিং, কেমন আছো? ভালো আছো তো? বিশ বছর পর তোমার সঙ্গে আমার দেখা।
কেন আমাকে তুলে এনেছো?
বদলা, বদলা নেওয়ার জন্য।
আমাকে কেন তুলে আনছো তোমরা? আমার খিদা পাইছে, আমি বাড়ি যাবো, বাবাকে সব বলে দেবো।
যাবি যাবি, বাড়িতে তো যাবি। এখন হবে তোর খেলা, টাকার খেল, বুঝতে পারলি? তোকে আমরা অত সহজে ছেড়ে দিব? কি পাকান বেগম, ফুটোকে চিনতে পেরেছো? যে তোমার পাকানে দিয়েছিল গুতো।
আমি ওর মুখ দেখতে চাই না, ওর কথা আমাকে বলবে না।
এই বিড়িখর,
কি?
এই ছেলেটাকে চিনতে পারছিস? এর নাম হলো ফালতু।
আমি চিনে কি বাল ছিড়বো?
এটা হলো তোর মায়ের আগের ভাতার, এর নাম হলো ফালতু, চিনে নে। তুই আমাকে চিনিস বে এমএলএর ছেলে? তোর বাপ আর আমি বিশ বছর আগে একসঙ্গে বন্ধু ছিলাম। তোর বাপ গাদ্দারি করে আমার বউকে বিয়ে করে নে। এই তোর বড় আম্মাকে দেখতে পাচ্ছিস না? এটাই হলো আমার এক্স গার্লফ্রেন্ড। আর তুই হলি ফালতুর এক্স বউয়ের ছেলে। তোরা কি ভাবছিস তোদেরকে আমি ছেড়ে দিব? হ্যাঁ, এখন তো প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলছে আমার বুকে, এবার তো হবে খেলা। আমার নাম হলো লালু, সবাই বলে কালু, কালু প্রসাদ।